সায়ন জানা, উনি হচ্ছেন উদ্ভিদের ব্রিডিং, অর্থাৎ ভালো উন্নত মানের জাত, যেটাকে আপনারা বলেন হাইব্রিড বা সংকর প্রজাতির। এখানে উপস্থিত আছেন আমাদের আকাশবাণী কলকাতার যিনি কৃষির সঙ্গে যুক্ত বিশেষজ্ঞ, তিনি আপনাদের আজকের এই প্রোগ্রামটাকে ধরে নিয়ে একটা রেকর্ড করে যেটাকে আপনাদের সকলের কাছে এবং অন্যান্য মানুষজনের কাছেও তুলে ধরবেন, তিনি হলেন শ্রী সুব্রত চক্রবর্তী মহাশয়।
আমাদের বর্ণালী সবাই হাততালি দিয়ে, আমাদের নিমপিঠ কৃষি বিজ্ঞান কেন্দ্রের কৃষি বিশেষজ্ঞ মৌসুমী ম্যাডামকে
ঠিক আছে, এটাই আমরা সবাই এখানে আসুন,
সবাই একটু হাততালি দিয়ে আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রকে।
আচ্ছা, আপনাদের সকলের তরফ থেকে এটা গ্রহণ করেছি এবং আপনাদের সকলকে অসংখ্য নমস্কার। আমরা এই খারিফ মানে আগামী খারিফ মরশুমে আপনারা কোন কোন চাষ করতে গিয়ে কি কি ভাবে আপনারা কোন কোন রীতি আপনারা মেনে চলবেন, কোথাও অসুবিধা হলে কিভাবে করবেন, সেই সমস্ত খুব বিশদভাবে এখানে লেখা আছে। প্রথমত হচ্ছে কিভাবে আপনাদের জমি তৈরির আগে মাটিকে তৈরি করতে হবে, তার আগে মাটি পরীক্ষা করতে হবে। কেন মাটি পরীক্ষার গুরুত্ব, সেই মাটিকে চাষের আগে পরীক্ষা করিয়ে নিয়ে সেইখানে বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে তারপর তার থেকে আমাদের মাটি তৈরি করে তবেই চাষ শুরু করতে হবে। এছাড়া কোন কোন সবজি আমরা মাঠে চাষ করি এই সময়, সেই নিয়ে কি কি সমস্যা হয় সেই নিয়েও একটি বিশদভাবে আলোচনা করা হয়।
ডিলার রয়েছেন, আপনারা কোথায় যান বীজের জন্য? পাশের দোকানে যান, সেখান থেকে কি কেনেন? সার কেনেন, বীজ কেনেন, রোগ পোকা লাগলে সেখান থেকে ওষুধ কেনেন। তাহলে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে কে? ডিলার। ডিলারদের সাথে যুক্ত রয়েছে বড় বড় ডিস্ট্রিবিউটার, মানে যারা হচ্ছে এই সমস্ত মালপত্রগুলো কোম্পানি থেকে নিয়ে ছোট ছোট দোকানে সাপ্লাই করেন। তাদের থেকে বড় যারা রয়েছেন তাদেরকে যারা কন্ট্রোল করেন তাদের রয়েছে কোম্পানি। আমরা রয়েছি গবেষণার ক্ষেত্রে এবং কৃষি সম্প্রসারণের জন্য। আমরা তৈরি আপনাদের জন্য কোন প্রজাতির জাত ভালো হবে, কোন সার দিলে কম পরিমাণে দিয়ে বেশি ফলন পাওয়া যাবে, সে নিয়ে আপনাদেরকে পরামর্শ দিই। তাহলে আমরা গতানু গতানুগতিকভাবে যে সেরকমভাবে চাষ পদ্ধতি যদি চলতে থাকে কোনোদিনও কৃষক কিন্তু উপকৃত হবেন না। তাহলে চাষ করে লাভ যাতে হয় সেজন্যই ভারত সরকার থেকে আগাম কিছু সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে, যাতে আমরা আবহাওয়াকে বুঝে, মাটিকে বুঝে, বীজটাকে বুঝে আমরা চাষ আবাদ করতে পারি। তাছাড়া কিন্তু আমাদের চাষে কোনো লাভ নেই। পাশের দাদা, ভালো বীজ দেওয়া সত্ত্বেও কি ভালো গাছ হয়? কোনো সময় হয়, কোনো সময় হয় না। এই তো ট্রিটমেন্ট বলে তুমি লিখে দাও এখানে ট্রিটমেন্টটা কি কি করতে হবে, এরকম বলবে। শুনুন, আমি বলছি শুনুন, তার জন্য আপনাকে নিজেকে চিনতে হবে কোন বীজটা ভালো, সেটা হচ্ছে সবার আগে দরকার। সাধারণত দেখবেন যে প্যাকেটগুলোতে এরকম প্যাকেট থাকে তো, গানি ব্যাগ মানে চটের যে বস্তার প্যাকেট থাকে, অনেক জায়গায় আবার পলিথিনের প্যাকেট থাকে। তো এই যে বীজটা যে পেলেন, কোনো কোম্পানির দানা হতে পারে কিংবা গভর্নমেন্টের দানা হতে পারে। গভর্নমেন্টের দানা হলে দেখবেন নীল রঙের কার্ড দেওয়া থাকে, সেগুলোকে বলে সংশোধিত বীজ বা সার্টিফাইড সিড বলে, সেটা হতে পারে। বা আপনি কোনো কোম্পানির বীজ নিলেন, সেটাও হতে পারে। বাড়িতে নিয়ে এসে কিছুটা বীজ প্রথমে অল্প করে বীজ ভিজিয়ে আগে কলা করে দেখবেন, অঙ্কুর কলা বলেন বা অঙ্কুর বলেন, যেটাই বলেন, যতক্ষণ না ভালো রকম অঙ্কুর হবে ততক্ষণ কিন্তু বীজটা গুণগত মান ভালো এটা বলা যাবে না।
আর তোমার ফোন পে নাম্বার দেবে হয় পাঠিয়ে দেবো, নাহলে বিকাশ নাম্বার পাঠিয়ে দেবো।
আচ্ছা, অঙ্কুর করার সময় বীজ কেউ শোধন করেন?
আমি বর্ণালী জানা বলছি, আমি বর্ণালী জানা বলছি, আমি পেমেন্ট করে দিচ্ছি, ফোন পে নাম্বার পাঠাবো।
বীজ শোধনের জন্য যখন এই বীজ কিনতে যান, কেউ শোধনে কিছু দেয়? কে দেয়? পাউডার দেয়? কি পাউডার? মানে পাউডার বলতে কিরকম পাউডার দেয়? সাদা পাউডার। কোথা থেকে নিয়েছিল সাদা পাউডার দিয়েছিল? হ্যাঁ, আচ্ছা, ভালো। বীজ শোধন করার জন্য আপনাদের মূলত কিসের সমস্যা হয়? ওই ব্যাকটেরিয়াল লিপ লাইট শুনেছেন? পাতার ওপরে সাদা সাদা এরকম দাগ, এই দাগ আসে? আচ্ছা, বীজ শোধনের ওষুধ বললে তো আপনারা ভুলে যাবেন। হ্যাঁ, ট্রাইসাইকাজোল বলে একটা ওষুধ পাওয়া যায়। এই ওষুধটা ব্যবহার করলে ওই ওই জাতীয় যে রোগগুলো না, ওই রোগগুলো চলে যায়।
ঠিক অপর দিকে দাঁড়িয়ে আরেক পাশে কোপ দিলেন, তো এখানে একটা মাটি পাওয়া গেল, সেই মাটিটা আমরা নেবো না, এই মাটিটা তুলে পাশে রাখবো। তারপরে তার ঠিক ধার দিয়ে চেঁচে চেঁচে আমি মাটিটা নেবো, ঠিক আছে? এরকম করে সাদা জায়গার মাটি নিয়ে আমরা একটা সাদা কাপড়ে সাদা কাপড়ে মাটিগুলো রাখবো, ঠিক আছে? সাদা কাপড়ে এই মাটিগুলো রাখার পরে সেটাকে কিন্তু কাঠের দণ্ড দিয়ে, লোহা দণ্ড দিলে হবে না, কারণ লোহা যদি আমি ব্যবহার করি সেই মাটির মধ্যে লোহা মানে আয়রনটা চলে যাবে, সেখানে কিন্তু টেস্টের রেজাল্ট আপনার কিন্তু ঠিকঠাক আসবে না, তাই তো? তো কাঠের দণ্ড দিয়ে মোটামুটি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেবো।
মাটির পরীক্ষার ফলে আরেকটা যেটা ভালো জিনিস আমরা জানতে পারি, আপনার যে মাটিটা আছে সেটা আম্লিক না ক্ষারধর্মী, তাই তো? আম্লিক বা ক্ষারধর্মী মাটি হলে যেটা হয়, আপনি মাটিতে জিঙ্ক দিচ্ছেন বা ক্যালসিয়াম দিচ্ছেন, বোরন স্প্রে করছেন, যাই করছেন, মাটিতে থাকা সত্ত্বেও গাছ কিন্তু সেটাকে কিন্তু নিতে পারে না। আপনার মাটি ধরুন উর্বর, শুধু আপনার মাটিটা একটু অম্লভাবটা বেশি হয়ে গেছে, তার ফলেই হচ্ছে গন্ডগোল। তার জন্য মাটির যে খাবারটা গাছ আর খেতে পারছে না, তাই আমাকে করতে হয় মাটিটা প্রশম। ধরুন অম্ল, যদি আপনার মাটির টেস্টের রেজাল্ট আসলো আপনার আপনার মাটি হচ্ছে আম্লিক, মানে সেটা ইংরেজিতে বলে পিএইচ এর মান সাড়ে ছয়ের কম। সেই সাড়ে ছয়ের কম হয়ে গেলে আমাকে মাটিতে তখন চুন দিতে হবে। অনেকে হয়তো অজান্তেই চুন দেন, তাই তো? চুন দেওয়া হয়। চুন দিলে কিন্তু মাটির অম্লতা থেকে মাটি প্রশমের দিকে যায়। একটু বেলে দোআঁশ মাটি এর উপর ছড়িয়ে দেওয়ার মাধ্যমে এখানে একটা একটা করে দানা দিলেন, তাতে কি প্রত্যেকটা গাছ বাঁচবে এবং গাছটা যখন তুলবেন শিকড়ে কোনো ড্যামেজ হবে না, শিকড় অক্ষত থাকবে, শিকড়ের কোনো ভাঙচুর হবে না।
আচ্ছা, আমরা রয়েছি এই মুহূর্তে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি থানার অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রামে, এবং এখানে আজকের প্রধানমন্ত্রীর যে বিকশিত কৃষি সংকল্প অভিযান চলছে, এমন একজন কৃষক বন্ধু, প্রগতিশীল কৃষক বন্ধু, মহিলা কৃষক বন্ধু, তাকে আমরা পেয়েছি। তার মুখ থেকে শুনবো আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে তিনি কতটা উপকৃত হয়েছেন বা কি জানতে পেরেছেন। দিদি, আপনার নামটা একটু শুনি।
আমার নাম ব্রজলতা দোলই, আমার বাড়ি হচ্ছে বেলপুকুর বাঁশবেড়িয়া কেওড়াতলা অঞ্চল। আমি হচ্ছি একজন গৃহবধূ।
আচ্ছা, আপনি কি ধরনের চাষ করেন?
আমাদের এমনি বারো মাস সব রকমের চাষ হয়, সবজির চাষ, ধান চাষ থেকে শুরু করে ঢ্যাঁড়স, সবজি, ঢ্যাঁড়স, ঝিঙে, মানে শশা সিজনের যে সব সবজিগুলো আমাদের চাষ করা হয় সেগুলো।
আচ্ছা, এই যে আজকের এখানে মূলত বিকশিত কৃষি সংকল্প অভিযান যে ভারত সরকারের যে অনুষ্ঠান চলছে, সেখানে আপনারা এসেছেন, এখানে এসে কি শিখলেন?
স্যার, আমাদের শেখা বলতে তো এখানে আমরা যেহেতু বর্ণালী ধারার কাছ মানে এসে ওখানে বর্ণালী ধারার কাছ থেকে আমরা অনেক কিছু মানে চাষের সম্বন্ধে বা কেবিতে মানে নিমপিঠে ওখানে গিয়েও আমরা অনেক কিছু শিখেছি বা জেনেছি চাষের সম্বন্ধে, বা কী কী ওষুধ বা কী কী ইয়ে মানে সার বীজ প্রয়োগ করলে বললে আমরা মানে আরও মানে যেসব মানে এদের থেকে আমরা আরও উন্নতি ফসল কীভাবে পাবো বা কীভাবে এ হবো সেই সেই সব শেখার জন্যে আমরা ওখানে ট্রেনিংও নিয়েছি।
হুম হুম জমিতে প্রয়োগ করবেন।
বা সেই
আচ্ছা, এই যে ভারত সরকারের এই যে প্রকল্পটা চলছে এবং আপনাদের কৃষক বন্ধুদের স্বার্থে যে এরকম সারা দেশ জুড়ে করা হচ্ছে, আপনাদের কাছে সায়েন্টিস্টরা চলে আসছেন, এটা কেমন লাগছে এই ব্যাপারটা?
স্যার, আমরা তো আগে তো এত কিছু জানতাম না, যেহেতু এখন আমরা এসব কিছুর মধ্যে বা স্যারেরা এসব এসে আমাদের নতুন নতুন সব কিছু পদ্ধতি শেখাচ্ছে, জানাচ্ছে, তাতে আমরা ভীষণ খুশি।
আমরা আজকের যে এফপিওর মধ্যে দিয়েই আজকে বিকশিত সংকল্প অভিযানের প্রকল্প চলছে, যা তত্ত্বাবধানে এবং খুব গর্বের সঙ্গে আপনাদেরকে জানাই, আমার পাশে যাকে দেখছেন তিনি সাম্প্রতিক রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত একজন কৃষক বন্ধু। দু হাজার পঁচিশে ছাব্বিশে জানুয়ারি সেখান থেকে রাষ্ট্রপতি ভবন থেকে পুরস্কার নিয়ে এসেছেন। সেই মানুষটিকে আপনাদের মধ্যে তুলে ধরতে পেরে সত্যি আমরা গর্বিত। তিনি আর কেউ নন, বর্ণালী ধারা। দিদি, কেমন আছেন?
আমি ভালো আছি, কারণ এই এতগুলো মানুষ যারা আমার উপর নির্ভর করে এবং ওদের যথেষ্ট সহযোগিতা করতে পেরেছি এবং সেটা নিমপিঠ কেভিকের জন্য। আজকের নিমপিঠ কেভিকে এখানে উপস্থিত, আমার সত্যিই খুব ভালো লাগছে নিজে যে ওদের সামনে, যার জন্য আজকের আমি এত এত বড় জায়গায় অ্যাচিভ করতে পেরেছি, তো তাদেরকে আজকের এই মিটিংয়ে আসতে আনতে পেরেছি, এটাই আমার ভালো লাগছে ভীষণ।
এই যে আপনার অর্গানাইজেশনে এত মেম্বার্স রয়েছেন এবং আজকের এই যে বিকশিত কৃষি সংকল্প অভিযান ভারত সরকারের যেটা চলছে সারা দেশ জুড়ে, আপনার এলাকায় আপনার এফপিওর মাধ্যমে করাতে পারছেন, এটা কতটা গর্বের বিষয়?
অবশ্যই গর্বের ব্যাপার, কারণ এর আগে এর আগেও বলা হয়েছে বা ওদেরকে নিয়ে নিমপিঠে আমি ট্রেনিংও করিয়েছি যে কীভাবে মাটি পরীক্ষা করতে হয়, কীভাবে জৈব পদ্ধতিতে চাষ করতে হয়, কীভাবে ওরা মাশরুম চাষ করবে, কীভাবে উন্নত ফসল চাষ করতে হলে কী কী করতে হবে, সূর্যমুখী বীজ প্রোডাকশান, সে সবই সম্ভব হয়েছে ওদের নিমপিঠে নিয়ে যাওয়ার ফলে এবং নিমপিঠ থেকেই ওরা শিখেছে। তো সেখানে আজকের ওরা আরও বিশদভাবে এটা জানতে পাচ্ছে এবং কেভিকে থেকে স্যারেরা এসছে, এটা আমি তো খুবই খুশি, ওরাও নিশ্চয়ই খুশি।
এবং একদম অনেক ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত একজন কৃষক বন্ধু এবং সেই সঙ্গে এখানকার যে এফপিওর যিনি কর্ণধার বর্ণালী ধারার সঙ্গে। ম্যাডাম, আপনাকে নমস্কার।
নমস্কার।
তা আমরা পেয়েছি নিমপিঠ কৃষি বিজ্ঞান কেন্দ্রের একজন senior scientist doctor Manasi Chakraborty. নমস্কার।
নমস্কার। নমস্কার।
আচ্ছা, এই যে বিকশিত সংকল্প অভিযান চলছে এবং উনত্রিশ তারিখ থেকে শুরু হয়েছে, আপনারা দেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছেন সায়েন্টিস্টদের টিম নিয়ে, আর এখনো পর্যন্ত কত জায়গায় গেলেন বা কিভাবে এই প্রোগ্রামটাকে সাফল্য করার জন্য এগিয়ে চলেছে?
উনত্রিশ তারিখ প্রথম আমাদের শুরু হয় কৃষি বিজ্ঞান থেকে ট্যাবলো নিয়ে যাত্রা, আর তার সঙ্গে তিনটে টিম আমরা গিয়েছিলাম। তো প্রত্যেক দিনই প্রায় তিনটে করে টিম যাচ্ছি আমরা। কখনো কখনো হচ্ছে তিনটে টিম কাজ করছে, তার মধ্যে থেকে ভাগ হয়ে আবার পাশাপাশি গ্রামগুলোকেও কভার করছে। আর এক্ষেত্রে হচ্ছে যেহেতু ট্যাবলোগুলো সঙ্গে যাচ্ছে, তার ফলে ওই একটা গ্রামে হয়তো প্রোগ্রাম হচ্ছে, কিন্তু সেখানে পাঁচ সাতটা মানে গ্রাম থেকে মানুষজন আসছেন, তাদের প্রতিনিধিরা আসছেন।
হুম,
আবার ট্যাবলোতেই যাবার সময় হয়তো তিন চারটে ব্লক পেরিয়ে যাচ্ছে, না তাহলে তার সঙ্গেও অনেকগুলো গ্রাম, এভাবে কাজ করছি। তবে আমরা পার ডে মিনিমাম দু হাজার বা দু হাজারের ওপর ফার্মারদের টাচ করার হ্যাঁ চেষ্টা করছি।
মিট করছে।
আর একদম
মূলত কোন মোটোটাকে সামনে রেখে, কোন বিষয়টাকে সামনে রেখে
আসলে এই খারিফ সিজন, এখানে এবার একটু তাড়াতাড়ি বৃষ্টি নেমে গেছে, কিন্তু এরপরও খরা বা অতিবৃষ্টি এই সমস্ত সমস্যাগুলো তো আসবেই এবং প্রতিবারই এই আবহাওয়ার পরিবর্তন, জলবায়ুর পরিবর্তনের জন্য কিছু কিছু সমস্যা এসেই যাচ্ছে। এই জন্য আমরা চাষিদেরকে আগাম জানাচ্ছি যে কিভাবে চাষ করলে, কোন সময় কি ব্যবস্থা নিলে, কিভাবে পরিচর্যা করলে বা কোন জাত ব্যবহার করলে এই জলবায়ুর সঙ্গে মানানসই কৃষি প্রযুক্তি তারা ব্যবহার করবেন এবং তাতে যাতে ফসলের উন্নতি হয়।
কৃষকদের থেকে সাড়া কেমন পাচ্ছে?
কৃষকদের থেকে প্রচন্ডই ভালো সাড়া পাচ্ছি, কারণ হচ্ছে যে যেহেতু কৃষির মরশুম তাই জন্য খারিফ, আর এখানে তো কৃষি নির্ভর মানুষ, তো সেই জন্য তারা মানে এখন কি আমরা ডাইরেক্ট ইন্টারাকশন অনেকটা বেশি করছি, কারণ প্রশ্ন উত্তর পর্বটা ভালো হচ্ছে।
হুম,
আর আরেকটা হচ্ছে যখন আমরা অফ ক্যাম্পাস ট্রেনিং করি তখন হয়তো আমরা এতজন মানুষকে একসঙ্গে জমায়েত করতে পারি না, কিন্তু এখানে যেহেতু ট্যাবলোটা আমাদের সঙ্গে যাচ্ছে, তার সঙ্গে বিভিন্ন তথ্য রেকর্ড করা আছে, সঙ্গে কৃষি সম্বন্ধীয় গান, এই সবগুলো যখন বাজাচ্ছি তখন অনেক মানুষ আসছেন।
স্বাভাবিক।
আর তার সঙ্গে সঙ্গে গ্রামেও যখন যাচ্ছি তাহলে ওইটার টানে টানে আরো মানুষ আসছেন।
নিমপিঠ কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে এখানে বিকশিত কৃষি সংকল্প অভিযান নিয়ে এসেছিলেন নিশ্চিন্তপুরে কুলপি ব্লকের অন্তর্গত FPO তে কৃষি নির্ভর এগ্রি ফার্মার্স প্রডিউসার কোম্পানির আয়োজনে যে অনুষ্ঠানটি হচ্ছে সেখানে, এবং সেখানে এসে এসব এখানকার সমস্ত যে সমস্ত কৃষক বন্ধুরা জড়ো হয়েছিলেন তাদের মধ্যে সুন্দরভাবে বুঝিয়ে বলতে পেরেছেন, তারা বুঝেছেন এবং তারা উপকৃত হয়েছেন, সেটা তুলে ধরতে পারলাম আপনাদের সঙ্গে। বেশ, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের বন্ধু সুব্রত চক্রবর্তী। সবাই ভালো থাকুন, আবার কথা হবে। এবং আজকে যাদেরকে পেয়েছিলাম সবাইকে অনেক ধন্যবাদ। ডক্টর সায়ন জানা ছিলেন, ডক্টর অরিত্র সরকার, ডক্টর মানসী চক্রবর্তী, বর্ণালী ধারা এবং সেই সঙ্গে কৃষক বন্ধু যারা ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।
ডক্টর অরিত্র সরকার।
নমস্কার।
নমস্কার।